আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা, লাল সালাম। বর্তমানে দেখা যাচ্ছে যে প্রশাসনের লোকজনও তারা নির্বাচনী প্রচার প্রচারণার কাজে মাঠে আছেন। এক জেলা প্রশাসক তিনি আওয়ামী লীগের হয়ে নৌকায় ভোট চেয়েছেন। আমরা একটু রিপোর্টটি পড়ে আসি। নৌকায় ভোট চাইলেন জেলা প্রশাসক। আওয়ামী লীগকে আবারও নির্বাচিত করতে নৌকার পক্ষে ভোট চেয়েছেন জামালপুরের জেলা প্রশাসক মোহাম্মদ ইমরান আহমেদ। সোমবার বিকেলে মানে গতকালকে মাদারগঞ্জ পৌরসভার নবনির্মিত ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তিনি আওয়ামী লীগের পক্ষে ভোট চেয়ে বক্তব্য দেন। জেলা প্রশাসক বলেন, দেশের স্বাধীনতার সুফল যোগাযোগ ও উন্নয়ন, আর এই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে হবে। অনেক কষ্টে অর্জিত এই স্বাধীনতা আওয়ামী লীগ সরকার এই উন্নয়ন করেছে। উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য সরকারকে আবারও নির্বাচিত করে ক্ষমতায় বসাতে হবে। এটা প্রত্যেককে অঙ্গীকার করতে হবে। আপনারা এমন উন্নয়ন নিজের চোখে দেখে সরকারের প্রতি অকৃতজ্ঞ হবেন না। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদারগঞ্জ পৌর মেয়র মির্জা কবির, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক Mirza Azam M P, police super Mohammad কামরুজ্জামানও এ সময় বক্তব্য দেন। এবং এই রিপোর্ট প্রকাশিত হওয়ার পরে অনেকেই এটি নিয়ে কথাবার্তা বলছেন সোশ্যাল মিডিয়াতে। এখন বিষয় হচ্ছে যে প্রশাসনের লোকজন আসলে এইরকম বক্তব্য দিতে পারেন কিনা, কিংবা নির্বাচন প্রশ্নে তারা এই রকম কথাবার্তা বলতে পারেন কিনা, সেই এখতিয়ার তাদের আছে কিনা। তো আমাদের আইন অনুযায়ী এই যে প্রশাসনিক ব্যক্তিরা তারা কিন্তু আসলে রাজনৈতিক বক্তব্য দিতে পারেন না, কিংবা হচ্ছে রাজনৈতিক কথাবার্তা কিন্তু তারা বলতে পারেন না। নির্বাচনে ভোট চাওয়ার প্রসঙ্গ তো অনেক দূরেই থাক, তাদের নির্বাচনী মাঠে যে দায়িত্ব দেওয়া হয় সেই দায়িত্বটুকু পালন করাই তাদের পেশাগত কর্তব্য। কিন্তু এর বাহিরে গিয়ে যখন তারা দলীয় বক্তব্য দিচ্ছেন, যখন তারা একটি দলের হয়ে ভোট চাচ্ছেন, তখন তাদের পেশাগত যেই বৈধতা সেটি কিন্তু আর থাকছে না। সেটি নিয়ে কিন্তু প্রশ্ন করাটা খুবই স্বাভাবিক। আমরা কিছুদিন আগে দেখেছি যে deputy attorney general Emran Ahmed Bhuiyan তিনি সাংবাদিকদের সামনে কথা বলেছেন তার একটি স্ট্যান্ড নিয়ে, কিন্তু দেখা গেল কি যে আইনমন্ত্রী তখন বললেন যে ডেপুটি অ্যাটর্নি জেনারেলের এই অধিকার আসলে নেই যে সাংবাদিকদের সামনে তিনি কথা বলতে পারেন। যদি তাকে কথা বলতেই হয় তাহলে সেই পদ থেকে তাকে পদত্যাগ করার পর তাকে এই কথাগুলো বলতে হবে। এবং তিনি যে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছিলেন, তার স্ট্যান্ডের কথা জানিয়েছিলেন, I mean তার পজিশনের কথা বলেছিলেন, তারপরে কিন্তু তাকে তাৎক্ষণিকভাবেই বহিষ্কার করা হয়েছে, I mean একদম পদচ্যুতই করা হয়েছে, তাকে চাকরিচ্যুত করা হয়েছে। সাময়িকভাবেও না, সম্ভবত একদমই পার্মানেন্টলি তাকে চাকরিচ্যুত করা হয়েছে। যদি এটা হয়ে থাকে যে ডেপুটি অ্যাটর্নি জেনারেল তার দায়িত্বে থাকা অবস্থায় তিনি সাংবাদিকদের সামনে কথা বলতে পারবেন না, যদি কথা বলতে হয় তাহলে তাকে পদত্যাগ করে তারপরে কথা বলতে হবে। যদি সেটা তিনি না করেন তাহলে তাকে শাস্তির আওতায় আসতে হবে।
তাহলে এই যে জেলা প্রশাসক, জামালপুরের জেলা প্রশাসক ইমরান আহমেদ, তিনি যে কাজটি করলেন, তিনি পাবলিকলি গিয়ে বক্তব্য দিলেন আওয়ামী লীগের হয়ে এবং নৌকায় তিনি ভোট চাইলেন, তাহলে এটা কি পেশাগত অসদাচরণ নয়? তাকে কি এর জন্য শাস্তি পেতে হবে না? আইনমন্ত্রী কি এটার বিরুদ্ধে পদক্ষেপ নেবেন? অবশ্যই এটা আইনমন্ত্রীর এখতিয়ারের মধ্যে পড়ে কিনা আমি জানি না, কিন্তু দেখা যাচ্ছে কি যে নিশ্চয়ই এরকম কোনো অথরিটি তো আছেন যার আন্ডারে এগুলো পড়ে, তাহলে তিনি কি সেই ব্যাপারে পদক্ষেপ নেবেন? আমি কিছুদিন আগে আমার একটি ভিডিওতে বলেছিলাম যে বর্তমানে প্রশাসনের লোকজন তারা আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য মরিয়া এবং তারা নানান ধরনের কাজকর্ম করে যাচ্ছেন। তারা এই যে এখন দেখা যাচ্ছে কি যে প্রকাশ্যে ভোটও চাচ্ছেন, এর আগেও দেখেছিলাম একজনকে, তিনিও এই কাজটি করেছেন প্রশাসনের লোক হয়েও, অথচ প্রশাসনের কিন্তু এই এখতিয়ার নেই। আমরা ইতিপূর্বেও দেখেছি যে পুলিশের অনেক বড় বড় কর্মকর্তারা তারা রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, জনগণ কি মানে কি করবে কি না করবে সেই অনুযায়ী তারা রাজনৈতিক নেতাদের মতো বক্তব্য দিচ্ছেন, তাদের পেশাগত যেই অধিকার আছে সেই অধিকারের বাইরে গিয়ে। এগুলো আমরা কিন্তু বর্তমানে হরহামেশাই দেখতে পাচ্ছি। এবং আওয়ামী লীগের আমলে এইগুলো নিয়ে যদি কেউ কথা বলে তখন তাকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, এখন তো আবার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টকে মানে নাম পরিবর্তন করে সাইবার সিকিউরিটি অ্যাক্ট করা হয়েছে, তো সেই অ্যাক্টের আন্ডারে যে কথা বলবে তাকে হামলা মামলা ইত্যাদি, মানে জেল জুলুম জরিমানা বহু কিছুর ব্যবস্থা এই সরকার করে রেখেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যখন এই জেলা প্রশাসকরা আওয়ামী লীগের হয়ে কথা বলছেন তাহলে তাদের পেশাগত মানে সদাচরণটা কোথায়? যেটা বলছিলাম যে আমি আমার ভিডিওতে বলছিলাম যে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় রাখতে প্রশাসনের লোকজনই মরিয়া। তার কারণ হচ্ছে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে তাহলে এতদিন পর্যন্ত তারা এই যে যেগুলো বলছেন উন্নয়ন হচ্ছে, তারপরে হচ্ছে গিয়ে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে, এমন উন্নয়ন নিজের চোখে দেখে সরকারের প্রতি অকৃতজ্ঞ হবেন না, এই ধরনের নানা কথাবার্তা বলে যাচ্ছেন। আসলে উন্নয়নটা জনগণের যতটুকু না হয়েছে তার থেকে বেশি উন্নয়ন হয়েছে তাদের। এই যে প্রশাসনের লোকজন, তাদের যেই সহায় সম্পত্তি হয়েছে এত বছরে, এই বিগত চোদ্দ বছরে পনেরো বছরে, সেগুলোকে তো আসলে রক্ষা করতে হবে। অনেকে বিদেশে পাচার করে দিয়েছেন, সরকার পরিবর্তনের সাথে সাথে অনেকে বাহিরে চলে যাবেন, সেই সেটেলমেন্ট তারা করে রেখেছেন, বাহিরে তাদের স্ত্রী সন্তানদের পাঠিয়েছেন, সেই রিপোর্ট তো আমরা কয়েকদিন আগে দেখলাম, আমি সেই নিয়ে কথাও বলেছি। তো দেখা যাচ্ছে কি যে তারা কিন্তু অলরেডি তাদের ব্যবস্থা করে রেখেছেন, কিন্তু তারপরেও তারা চাচ্ছেন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকুক। এই চাওয়ার মানেই হচ্ছে যে যে সহায় সম্পত্তি আসলে তারা এতদিন ধরে কুক্ষিগত করেছেন সেই সম্পত্তিকে রক্ষা করতে হবে। তো সেই সম্পত্তিকে রক্ষা করতে হলে এখানে আওয়ামী লীগ সরকারকে আসলে ক্ষমতায় থাকতে হবে, যার কারণে তার পেশাগত মানে দায়িত্বের বাহিরে গিয়ে তিনি আওয়ামী লীগের হয়ে ভোটের প্রার্থনা করছেন এবং জনগণকে নানান ধরনের জ্ঞান দিচ্ছেন। তো এই যে প্রশাসনের লোকজন তারা আওয়ামী লীগের হয়ে মাঠে নেমে পড়েছেন, এরা আসলে জনগণের প্রতি কতটুকু দায়িত্বশীল? জনগণ যে দায়িত্ব আসলে এই যে প্রশাসনের লোকজনদেরকে দিয়ে রেখেছে, মানে তাদেরকে সেফটি সিকিউরিটি দেওয়ার যে দায়িত্ব দিয়ে রেখেছে এই যে প্রশাসনের লোকজনদেরকে, মানে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে যে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, প্রজাতন্ত্রের প্রতি সেই দায়িত্ব কি তারা যথাযথভাবে পালন করছে? করছে না কিন্তু। অথচ আমরা জনগণের দলীয় ক্যাডারদেরকে প্রশাসনের বড় বড় পদে রেখে দিয়েছি যাতে করে আসলে আমাদেরকে এখানে শোষণ করতে পারে। কি চমৎকার জনগণ আমরা, তাই না বলেন? কবি শামসুর রহমান বলেছিলেন যে উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ। তো আমার কাছে মনে হচ্ছে যে উদ্ভট উটের জায়গায় এখন উদ্ভট সিস্টেমের মাধ্যমে চলছে স্বদেশ। কারণ আমাদের দেশে যে সিস্টেম আছে, যে ব্যবস্থা এখানে প্রচলিত আছে, সেই ব্যবস্থার দিকে তাকালে আমরা দেখতে পাই যে কোনো ব্যবস্থাই আসলে যেরকম চলার কথা সেরকম চলছে না। যথাযথভাবে কোনো ডিপার্টমেন্টে আসলে এখানে চলমান নেই। বিগত দুটি নির্বাচনে এখানে আওয়ামী লীগ যেভাবে এই প্রশাসনের লোকজনদেরকে তাদের দলীয় কাজে ব্যবহার করেছে, ইভেন শুধুমাত্র প্রশাসনের লোকজনদেরকে না, বিশেষ করে হচ্ছে স্কুলের কলেজের শিক্ষককেও তারা যে এখানে ব্যবহার করেছে তাদের নির্বাচনী কাজে, সেই জায়গা থেকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে বিশেষ করে আসলে এখন আলাদা ডিপার্টমেন্ট বলতে কিছু নেই। আমরা যে রাষ্ট্রের কথা বলি, যে রাষ্ট্রের জনগণের প্রতি এই দায়িত্ব আছে সেই দায়িত্ব আছে, আসলে এখানে রাষ্ট্র বলতে এখন আলাদা কোনো কিছু নেই। এখন সরকার এবং রাষ্ট্র দুটি মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। এখন বলা চলে যে এখন সরকার প্রধানই হচ্ছেন এখানের রাষ্ট্র। যদিও আমরা সিস্টেম অনুযায়ী বলতে পারি যে সরকার প্রধান হচ্ছেন রাষ্ট্রের ম্যানেজার, কিন্তু এখন সরকার ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন না করে ফুল মানে স্টেট হিসেবেই আবির্ভূত হয়েছেন। তো এই যে আসলে একটি বিশৃঙ্খল অবস্থা, এই অবস্থার মাধ্যমে কিন্তু আমরা দেখতে পারি যে কোনো ব্যবস্থাই আসলে এখানে সেই রকমভাবে ঠিকঠাক মতো চলছে না। আমরা দেখতে পাই যে কিভাবে এখানে পুলিশ কর্মকর্তারা বেপরোয়া হয়েছেন। বর্তমানে দেশকে একটি পুলিশের রাষ্ট্রে পরিণত করেছে। সেটার ফলাফল কিন্তু আমরা দেখতে পাই যে এখানে পুলিশ এবং হচ্ছে গিয়ে সরকার দলীয় লোকজনের মধ্যে কিন্তু মাঝে মধ্যেই নানান ধরনের বিরোধ আমরা দেখতে পাই। কে কতটা ক্ষমতাবান সেটা প্রমাণের জন্য মাঝে মধ্যেই কিছু ঘটনা আমাদের সামনে আসে। তো সেই ঘটনার মাধ্যমে আমরা দেখতে পাই যে বিগত দুদিন আমি সেটা নিয়ে কথা বলেছি যে ছাত্রলীগের দুই কেন্দ্রীয় নেতাকে ধরে নিয়ে গিয়ে থানায় আটকে রেখে পুলিশ বেধড়ক পিটিয়েছেন। তো এটি আসলে কিভাবে সম্ভব হচ্ছে? এটি সম্ভব হয়েছে এই কারণে যে প্রশাসনের লোকজনদেরকে তাদের দায়িত্বের মধ্যে না রেখে তাদেরকে দলীয় কাজে ব্যবহার করা। তারা যে আসলে এখানে প্রজাতন্ত্রের কর্মচারী, সেখানে তাদেরকে সীমাবদ্ধ না রেখে তাদেরকে সেখান থেকে বের করে নিয়ে এসে দলীয় স্বার্থে ব্যবহার করা হয়েছে এবং যার ফলাফল হিসেবে আমরা দেখতে পাই যে পুলিশের এরকম দৌরাত্ম্য, নানা দুর্নীতির সঙ্গে তারা জড়িত।
নানা কিছু। আসলে এখানে পেশাগত দায়িত্ব বলতে যা বোঝায় সেই দায়িত্বের মধ্যে পুলিশ আর নেই। কাজেই এখানে আমাদের বর্তমান রাষ্ট্র যে সেটি একটি পুলিশি রাষ্ট্রে পরিণত হয়েছে। এই পুলিশি রাষ্ট্রকে উচ্ছেদ করতে হলে আসলে এখানে শেখ হাসিনার সরকারকে উচ্ছেদ করতে হবে। আদারওয়াইজ এরকম অবস্থা যদি চলমান থাকে তাহলে আমাদের দেশের অবস্থা ভবিষ্যতে ভয়াবহ রকম খারাপের দিকেই ক্রমশ যাবে এবং জনগণের একটি অংশ, বিশেষ করে তরুণ শ্রমিক এবং তরুণ শিক্ষার্থী যারা রয়েছেন, তারা কিন্তু এখানে একদম হতাশাগ্রস্ত হয়ে দিনকে দিন তাদেরকে ধ্বংসের পথেই নিয়ে যাচ্ছেন। আমরা জানি যে এখানে বেশিরভাগ ইয়াং জেনারেশন তারা হতাশায় ভুগছে, কেউ কেউ নেশার দিকে চলে যাচ্ছে। নেশা আমার এখানে আলাদা বিজনেস, সে নিয়ে এখানে কথা বলবো না। সবশেষে বলতে পারি যে একটু ভাবুন যে প্রশাসনের লোকজন যখন প্রকাশ্যে এসে আওয়ামী লীগের হয়ে ভোট চাচ্ছে, তখন এরা আসলে আড়ালে আর কত কি করতে পারে। একটি সুষ্ঠু নির্বাচনের কথা আমরা এখানে বলছি, তো এই প্রশাসনকে বহাল রেখে শেখ হাসিনা সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব, এটা কি পাগলেও বিশ্বাস করবে? এটি বিশ্বাস করার কোনো কারণ এখানে নেই। এই দলীয় প্রশাসন, বিচার ব্যবস্থা এবং আমলাদেরকে বহাল রেখে এখানে শেখ হাসিনার অধীনে কোনোভাবেই একটি সুষ্ঠু নির্বাচন হতে পারে না। কাজেই জনগণকে এখন এই ব্যবস্থাকে উচ্ছেদ করার লড়াইটা এখানে লড়তে হবে।